হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি এই মুহূর্তে পারাবত দশ নৌযানটির সামনে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন পারাবত দশ নৌযানটির ব্যাপক সংস্কার কাজ শুরু হয়েছে নৌযানটিকে সার্ভিসে আনার লক্ষ্যেই। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নৌযানটির যে দ্বিতীয় দ্বিতীয় তলার যে সামনের সিলিংয়ের যে লাইটগুলো রয়েছে সেই লাইটগুলো অলরেডি খুলে ফেলা হয়েছে। পাশাপাশি নৌযানটির ভিতরে বেশ কিছু যে ডেকোরেশন, সেই ডেকোরেশনও কিন্তু খুলে ফেলা হয়েছে। অর্থাৎ নৌযানটিকে সার্ভিসে আনার জন্য কিন্তু নৌযানটিকে সংস্কার কাজ চালু হয়েছে। তো দেখতে পাচ্ছেন নৌযানটির সামনের সাইডের যে দ্বিতীয় তলার সামনের সাইডের যে আলনি রয়েছে সেই আলনিও কিন্তু রঙগুলো খুলে অর্থাৎ মুছে ফেলা হচ্ছে। এবং নৌযানটিকে এক কথা বলতে গেলে নৌযানটিকে সুন্দরভাবে রং করে ডেকোরেশন সুন্দরভাবে করে পাশাপাশি যে লাইটগুলো রয়েছে সে লাইটগুলো নতুনভাবে লাগিয়ে কিন্তু নৌযানটিকে সার্ভিসে আনা হবে। তো একে একে আপনাদের জানিয়ে দেবো নৌযানটি কোন নৌরুটে সার্ভিসে যুক্ত হবে এবং নৌযানটি কবে নাগাদ সার্ভিসে যুক্ত হবে সে বিষয়ে আপনাদের জানাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আমি এখন নৌযানটির ভিতরে নিয়ে গিয়ে আপনাদের পুরো নৌযানটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে পারাবত দশ নৌযানটির ঠিক ভিতরে আর রয়েছে নিচতলার ডেক শ্রেণীতে। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে পারাবত দশ নৌযানটির বেশ কিছু সংস্কার কাজ চলমান রয়েছে। তো নৌযানটিকে পুনরায় সার্ভিসে আনার জন্যই কিন্তু নৌযানটির সংস্কার কাজ শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন এই হলো বোট, এগুলোর মাধ্যমে কিন্তু নৌযানটির যে ডেকোরেশন সেই ডেকোরেশন ডেকোরেশনের কাজ করানো হবে। যেহেতু নৌযানটি প্রায় দেড় বছর যাবৎ সার্ভিসের বাইরে রয়েছে এবং নৌযানটিকে পুনরায় সার্ভিসে আনার জন্য কিন্তু এই ব্যাপক সংস্কার কাজ চলমান রয়েছে। তো একে একে আপনাদের পারাবত দশ নৌযানটির সম্পূর্ণ জায়গা আপনাদের ঘুরিয়ে দেখাবো। পাশাপাশি নৌযানটির কী কাজ করানো হচ্ছে এবং নৌযানটি কবে নাগাদ সার্ভিসে যুক্ত হবে এবং কোন নৌরুটে পুনরায় নৌযানটি সার্ভিসে যুক্ত হতে যাচ্ছে সে বিষয়ে আপনাদের জানাবো। তো এই হলো পারাবত দশের ঠিক ইঞ্জিন রুম। চলে এলাম পারাবত দশের ঠিক পিছন সাইডে। পিছন সাইডের এই হলো অবস্থা। তো নৌযানটি সব জায়গায় কিন্তু সুন্দর করে অর্থাৎ ধুয়ে মুছে পরিষ্কার করে নৌযানটির যে সমস্ত ক্ষতিগ্রস্ত প্লেট রয়েছে সেই প্লেটগুলো পরিবর্তন করা হচ্ছে। তো কাজ এক কথায় বলতে গেলে বেশ দ্রুত গতিতেই কিন্তু এগিয়ে চলতেছে। আর এই হলো ইঞ্জিন রুম, ইঞ্জিন রুমের ইঞ্জিনেরও কাজ করানো হবে। তো এক কথায় বলতে গেলে পারাবত দশ নৌযানটি সব জায়গায় কিন্তু কাজ করিয়ে নৌযানটি পুনরায় সার্ভিসে আনা হবে। তো আমি এখন নিয়ে যাব আপনাদের দ্বিতীয় তলায়। এই হলো দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি।
দ্বিতীয় তলার দ্বিতীয় তলায় রয়েছি। আর দ্বিতীয় তলায় দীর্ঘদিন পর কিন্তু এই পারাবত দশে এসেছি পারাবত দশের আপডেট দেওয়ার জন্য আপনাদের। দেখতে পাচ্ছেন বেশ সুন্দরভাবেই কিন্তু নৌযানটির কাজ এগিয়ে চলতেছে। দেখতে পাচ্ছেন যে লাইটগুলো রয়েছে সেই লাইটগুলো অলরেডি খুলে ফেলা হয়েছে, সব জায়গার লাইটগুলো লাইটগুলো খুলে ফেলা হয়েছে এবং নতুন করে লাইট লাগানো হবে। পাশাপাশি কেবিনের ভিতরে যে সমস্ত ডেকোরেশনগুলো রয়েছে বা যে লাইটগুলো রয়েছে সেই লাইটগুলো পরিবর্তন করে নতুন লাইট লাগানো হবে। পাশাপাশি ডেকোরেশনে বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে। তো চলে এলাম ঠিক সামনে দ্বিতীয় তলার পিছন সাইডটিতে চলে এসেছি। এই হলো বর্তমান অবস্থা।